বাংলাদেশে মেবি এটা এটা আমরাই প্রথম করে দেখাচ্ছি যে একশো ছিয়াশি ডলারে দশ লক্ষ টাকার সেল। আসসালামু আলাইকুম। আপনি যদি অনলাইনে বিজনেস করতে চান কিংবা অলরেডি অনলাইনে বিজনেস করছেন, আরও ভালো কিছু করতে চান, এই ভিডিওটি আপনার জন্যই। আমি এতটুকুই কনফিডেন্টের সাথে বলতে পারি, আপনি যদি এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কিছু স্কিপ না করে শেষ করেন, ইনশাল্লাহ এই একটি ভিডিওই আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিতে পারে। তো আজকের ভিডিওটি হবে মূলত একটি বিজনেসের কেস স্টাডি নিয়ে। আপনারা যে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইনার সার্কেলের একজন মেম্বার। আমাদের ইনার সার্কেল বলতে যেটাকে অনেকে রিয়েল বিজনেস প্রোগ্রাম নামেও চিনেন। তো এখানে দেখা যাচ্ছে যে লাস্ট ওয়ান মান্থে, that means আমি এখন যে মুহূর্তে ভিডিওটা শ্যুট করছি এটা হচ্ছে জুন মাস। সো এখানে দেখানো হচ্ছে যে মের দুই তারিখ থেকে আপনার জুনের নয় তারিখ পর্যন্ত, that means one মান্থই বলা যায়। এখানে টোটাল ডেলিভার হয়েছে একশো ছেষট্টিটা পার্সেলের মধ্যে একশো উনত্রিশটা। সো এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল পার্সেল এগারো লক্ষ উনসত্তর হাজার সামথিং এবং টোটাল ডেলিভার হয়েছে এখানে নয় লক্ষ তিয়াত্তর হাজার সামথিং টাকা। That means এখানে আপনার প্রায় দশ লক্ষ টাকার মতো অলরেডি ডেলিভার হয়ে গিয়েছে। সো আসলে এটা এমন কি প্রোডাক্ট যে এত কম পার্সেল ডেলিভার করেও এত টাকা জেনারেট করা সম্ভব? আর আসলে আপনারা এখানে আপনাদের জন্য একটা কোয়েশ্চেন রাখছি, সেটা হচ্ছে যে আপনারা কি মনে করছেন যে এতগুলো পার্সেল ডেলিভার করার সময় বা দশ লক্ষ টাকার পার্সেল এখানে যেহেতু ডেলিভার হয়েছে অলরেডি অ্যাবাউট, সো আপনার কি মনে হয় এখানে আসলে কত ডলার কস্টিং হয়েছে? আমি তো এখন বলেই দেবো যে কত ডলার কস্টিং হয়েছে এবং এটার পিছনের কাহিনী কি এবং এটার মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো কি, এটার প্রোডাক্ট কি, ঠিক আছে। সো তার আগে আপনাদের কাছে একটা কোয়েশ্চেন এবং একটা ছোট রিকোয়েস্ট যে আপনাদের কি মনে হচ্ছে যে এখানে আসলে কেমন খরচ হয়েছে, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি যদি এখন বলি যে এই বিজনেসের মার্কেটিংয়ের পেছনে কত ডলার খরচ হয়েছে, এটা আসলে আপনারা নাও বিশ্বাস করতে পারেন। সো that's why চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো এটাই হচ্ছে সেই অ্যাডস ম্যানেজার যেটা দিয়ে আমরা মূলত ওই বিজনেসের ক্যাম্পেইনগুলো রান করেছিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন যে একশো ছিয়াশি ডলার সামথিং খরচ হয়েছে এবং ওইখানে আমরা সেল করেছিলাম অ্যাবাউট দশ লক্ষ টাকার মতো বা নয় লক্ষ তিয়াত্তর হাজার টাকার মতো। সো একবার চিন্তা করে দেখেন যে মাত্র একশো ছিয়াশি ডলারে প্রায় দশ লক্ষ টাকার মতো ওইখানে সেল কন্টিনিউ করা হয়েছে। কেন ইমেজিন? আসলে আমার মনে হয় যে বাংলাদেশে মেবি এটা এটা আমরাই প্রথম করে দেখাচ্ছি যে একশো ছিয়াশি ডলারে দশ লক্ষ টাকার সেল। সো আসলে এটা আপনাদের মনে চিন্তাই চিন্তা জাগতেই পারে যে এটা আসলে কি প্রোডাক্ট বা কি প্রোডাক্ট ছিল। Okay, no problem, let me show you. এটা হচ্ছে তাদের পেজ। দেখেন তাদের পেজের অবস্থা, কোনো লোগো নাই, জাস্ট একটা ব্যানার। এই প্রোডাক্টটা ছিল মূলত সোজা কথায় আমি যদি বলি মাছের একটা মেডিসিন, যেটাতে আসলে আপনার মাছের গ্রোথ হয় এবং পুকুর পুকুরের পানি স্বচ্ছতা বজায় থাকে, যেটা আসলে মাছের জন্য ভালো, মাছের হেলথের জন্য ভালো। সো এটা মূলত যাদের যত বড় পুকুর হবে যা বা যত বড় আপনার ফিশারি হবে তত বেশি নেবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে কম ডেলিভারি কম কোয়ান্টিটিতে অনেক বেশি সেল, অনেক বেশি টাকা শো করছে, ঠিক আছে। সো এটাই মেইনলি প্রোডাক্ট ছিল। তো এটার পিছনে মার্কেটিং স্ট্র্যাটেজিটা কি? আচ্ছা, সো এটার তো মূলত আমরা সাকসেস স্টোরি দেখালাম। সো এটার পিছনে কিন্তু আসলে অনেক দুঃখের কাহিনী আছে। যে আসলে এই প্রজেক্টের ওনার বা এই পেজের এই বিজনেসের ওনার, তার আসলে প্রথমের হিস্টোরিটা আপনাদের সাথে মিলে যাবে। সে যখন কোনো এজেন্সিকে দিয়ে অ্যাডভার্টাইজিং করাচ্ছিল তখন আসলে তার সেল হচ্ছিল না, সেল হচ্ছিল না বলতে হচ্ছিল বাট না হওয়ার মতোই। আসলে সে প্রচুর ডলার স্পেন্ড করছিল বাট ওই রকম এক্সপেক্টেড রেজাল্ট সে পায়নি, ঠিক আছে। সো শেষ পর্যন্ত সে আমাদের শরণাপন্ন হলো এবং আমরা তাদেরকে এই মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো দিলাম এবং সে কি করতে পারে, সে আমাদের রিয়েল বিজনেস নামের একটা স্পেশাল প্রোগ্রাম আছে বা ইনার সার্কেল আছে, সেখানে সে জয়েন করেছিল। সো এরপর সেই স্ট্র্যাটেজি ফলো করে আজ তার এই অবস্থা। তো আমি জানি যে বর্তমানে যে বর্তমানে যে অবস্থা বাংলাদেশের, কম্পিটিটর বাড়ছে, ওই অনুযায়ী যারা স্ট্র্যাটেজিক ওয়েতে আগাচ্ছে না বা আপ টু ডেট থাকছেন না, তাদের আসলে সেলস ওই লেভেলে ড্রপ হচ্ছে এবং আসলে এক্সপেক্টেড সেল পাচ্ছেন না, মূলত মেনলি ডলারের কস্টটা অনেক বেশি যাচ্ছে। সো আসলে এখানে আমরা এমন কি করেছি যে এত মাত্র এত স্বল্প অ্যাড কস্টেই আমরা ওই লেভেলের রেজাল্ট এনে দেখিয়েছি। Let me show you, no problem. আমরা যেটা করেছি, এটা আসলে যেহেতু এটা মাছের প্রোডাক্ট, আমরা আসলে এমন স্ট্র্যাটেজিক ওয়েতে এগোতে চেয়েছি যেন আমরা আসলে হাইলি টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাই। দেখুন, আপনি যদি মনে করেন যে আপনি সারা বাংলাদেশের মানুষের কাছে প্রোডাক্ট সেল করবেন বিশ কোটি মানুষের কাছে, it's not possible. বিশ্বাস করেন, আপনি যদি এটা করেন আপনার যেটা হবে, আপনার বিজ্ঞাপনের খরচ বেড়ে যাবে, আপনি প্রফিটেবল হতে পারবেন না, ঠিক আছে। উল্টো আপনি যদি এটা করেন যে আপনি বিশ কোটি মানুষের পরিবর্তে যদি আপনি দশ হাজার টার্গেটেড মানুষের কাছে পৌঁছান, আপনি ওইখানে এমন প্রফিট করবেন, এত এত প্রফিট করবেন যেটা আসলে আপনি কল্পনা করতে পারবেন না, ঠিক আছে। ইনস্টেড অফ বিশ কোটি, বিশ কোটির পরিবর্তে আপনার দশ হাজার পিপল অনলি। আমরা এই কাজটাই করেছি মূলত। আমরা তাদের এখানে তাদের পেজ দেখতে পাচ্ছেন এই অবস্থা, কোনো ব্র্যান্ডিং নাই প্রপার, ঠিক আছে, কোনো লোগো নাই। তাদের এখানকার যে সাকসেসের মেইন রিজন সেটা ছিল কন্টেন্ট। আমরা তাদেরকে যে কন্টেন্টের স্ক্রিপ্ট রিকমেন্ড করেছিলাম ওই কন্টেন্ট স্ক্রিপ্ট ফর্মুলা অনুযায়ী এগুলো মেইনলি তৈরি করা হয়েছে। সো আমরা কি করেছি, আমরা একদম ফ্রেশ অডিয়েন্স কালেক্ট করার ট্রাই করেছি। প্রথমত আমরা তাদের কাছ থেকে প্রথমত আমরা ভিডিও দেখিয়েছি মানুষকে, যারা আসলে এখানে দেখেন এই ভিডিওগুলো আসলে লেন্থ কতটুকু। এখানে দেখতে পাচ্ছেন নয় মিনিট বাউন্ন সেকেন্ডের ভিডিও, এখানে দেখতে পাচ্ছেন আপনার নয় মিনিট চল্লিশ সেকেন্ডের মতো ভিডিও, ঠিক আছে। সো মূলত আপনার এখানে দশ মিনিটের মতো ভিডিও। তো আমরা এখানে প্ল্যান করেছি যে আমাদের ভিডিওটা যারা আপনার ফিফটি থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে দেখবে তাদেরকে আমরা অডিয়েন্স করব। সো সেই অনুযায়ী আমরা ভিডিও ভিউজ ক্যাম্পেইন রান করি। সো তাদেরকে একটা অডিয়েন্সে ফেলি।
তো যারা যারা আপনার এই ভিডিও ফিফটি পার্সেন্ট দেখেছে তাদের মতো আপনার এক হাজার পিপলকে আমরা লুক অ্যালাইক করার প্ল্যান করেছিলাম। সো সেই অনুযায়ী আমরা তাদের ডাটা কালেক্ট করি এবং তাদের ডাটা কালেক্ট করে আমরা তাদেরকে লুক অ্যালাইক করি, মানে ফেসবুককে বলি তাদের মতো আরও এক দশ লক্ষ অডিয়েন্স দাও। সো ফেসবুক আমাদের সেই অডিয়েন্স দেয়। সো আমাদের হাইলি টার্গেটেড অডিয়েন্সটা যখন রেডি হয়ে যায় তখন আমরা সেই প্রোডাক্টের জন্য ডাইরেক্টলি সেল ক্যাম্পেইন চালিয়ে দিই। সো মূলত ওনারা সেল করছেন হচ্ছে আপনার ওয়েবসাইটের মাধ্যমেও না, মেসেজের মাধ্যমে না, ডাইরেক্ট ফোন কলের মাধ্যমে। সো যেহেতু তারা ফোন কলের মাধ্যমে করেছে, সো এখানে আপনার ওইভাবে কোনো ল্যান্ডিং পেজও লাগেনি, আপনার মেসেজিং কনভার্সনও চালানো হয়নি। সো দেখেন যে একটা প্রপার একটা মার্কেটিং স্ট্র্যাটেজি প্রপার বিজনেসের জন্য যদি একবার কাজে লাগানো যায় বা একবার ওইটা লেগে যায়, আসলে কি করা সম্ভব। দেখেন আপনি যদি আজ ফেসবুক কেন্দ্রিক বিজনেস করেন, ফেসবুকের অ্যাড কস্ট যদি আগামীকাল বেড়ে যায় তখন আপনি কি করবেন? As a small business owner, যত বড় বিজনেসম্যান হন না কেন, আপনার যদি প্রপার প্ল্যান না থাকে, প্রপার মার্কেটিং স্ট্র্যাটেজি না থাকে, আপনি যদি এভারগ্রিন স্ট্র্যাটেজিগুলো না জানেন যেগুলো আসলে সব প্ল্যাটফর্মেই কাজে দিবে, এগুলো যদি না জানেন আপনি আসলে দিন শেষে হতাশ হবেন, আপনাকে তারা অনলাইনে বিজনেস হবে না, ঠিক আছে। ফেসবুকে যদি ধরেন ফেসবুক যদি আজকে শেষও হয়ে যায় বা ফেসবুক যদি ডাউনও হয়ে যায়, হয়তোবা অন্য কোনো প্ল্যাটফর্ম আসবে। সো আপনি যদি মেইন কোর মার্কেটিং স্ট্র্যাটেজিটা জানেন বা ফানেল জানেন কিভাবে, ফানেল মানে কিন্তু এই যে এই টুলসের কাজ না যেটা আমি দেখাইলাম, অডিয়েন্স করা, লুক অ্যালাইক করা, it's not like that. ওইখানে যে কন্টেন্ট ইউজ করা হয়েছিল ওইগুলোর তুলনায় কিন্তু এই এই সকল জিনিসপত্র কিচ্ছু না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের মূল সাকসেসটা হয়েছিল এই কন্টেন্টগুলোর জন্য, ঠিক আছে। কন্টেন্টের যে স্ক্রিপ্ট ছিল, মানুষকে কনভিন্স করার জন্য আমরা যে স্ক্রিপ্ট দিয়েছিলাম সেই অনুযায়ী কিন্তু কন্টেন্টটা ক্রিয়েট করা হয়েছে। That's why কিন্তু এই বিজনেসের সাকসেসটা এসেছে, আদারওয়াইজ কিন্তু আসতো না। সো এই জন্য আপনাকে এভারগ্রিন স্ট্র্যাটেজিগুলো জানতে হবে যেগুলো আসলে সকল প্ল্যাটফর্মেই কাজ করবে এবং আপনি যে কোনো প্ল্যাটফর্মে অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে। সো চলুন এখানে আসলে আমাদের যে মিসকনসেপশনগুলো হয়, আমরা বিজনেসের ক্ষেত্রে যে ভুলগুলো করি, মূলত আমরা অনেক ভুল করে থাকি। প্রথমত হচ্ছে নিড মোর ফলোয়ার্স। আমরা মনে করি যে আসলে আমাদের বিজনেস রান করার জন্য আসলে প্রচুর ফলোয়ার দরকার। ফলোয়ার দরকার কি না আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদের পেজে ফলোয়ার দেখেন অনলি থার্টি ফাইভ ফলোয়ার্স। এই পঁয়ত্রিশটা ফলোয়ারের কি করছে, এই পঁয়ত্রিশটা ফলোয়ার থেকে তারা দশ লক্ষ টাকা সেল করছে। এটা কি আসলে মানার মতো? আপনার আসলে এটা কন্ট্রোভার্সি হয়ে যেতে পারে এই ভিডিও নিয়ে, I don't know. এখানে কল টু অ্যাকশন বাটন ছিল, এই যে কল কল নাও আপনাদেরকে দেখালাম। দ্বিতীয়ত যে রং কনসেপ্টটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে একদম ব্র্যান্ডিং নিয়ে ফাটায় ফেলতে হবে। তো আসলে একটা বিজনেস তখনই টিকে থাকবে যখন আসলে আপনি সেল করতে পারবেন। উইদাউট সেলিং আপনার ব্র্যান্ডিং দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু না, ঠিক আছে। সো এখানে খরচ করাটাও বোকামি। সো দিন শেষে কি হয়, আপনি যখন প্রথমেই এই জিনিসগুলোর প্রতি ফোকাস করেন, more follower, branding, office employee, তখন মাস শেষে দেখা যায় যে আপনার এসব আপনার সেল হচ্ছে না এবং আপনি অফিস ভাড়াও দিতে পারছেন না, এমপ্লয়ির বেতন দিতেও আপনার হিমশিম খেতে হচ্ছে। সো এগুলো কোনো কিছুই না, ফার্স্ট অফ অল আপনাকে সেলসের দিকে ফোকাস করতে হবে। সো সেলস তো আর এমনিতে আসবে না, তাই না? সেলসের জন্য আপনাকে কি করতে হবে? Now what do you need to succeed?
প্রথমত আপনাকে হচ্ছে প্রপার মার্কেটিং স্ট্র্যাটেজি বা সেলস ফানেল সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে, ঠিক আছে? ওই যে বললাম এক এক বিজনেসের আপনার এক একটা মার্কেটিং স্ট্র্যাটেজি কাজ করে, এই অনুযায়ী আপনাকে শিখতে হবে। তৃতীয়ত হচ্ছে কন্টেন্ট ফর ফানেল, আপনাকে ফানেল অনুযায়ী কন্টেন্ট তৈরি করতে হবে, ঠিক আছে? আপনার ফানেল আমি বুঝলাম যে আকাশ ছোঁয়া একটা ফানেল, ভালো একটা ফানেল তৈরি করছেন, বাট কন্টেন্টে আপনি ভালো করেন নাই, ঠিক আছে? এটা এটা কাজ করবে না, ঠিক আছে? অবশ্যই কন্টেন্ট কন্টেন্টের মাধ্যমে ফানেলটাকে ফুলফিল করতে হবে, আদারওয়াইজ আপনার ফানেল কাজ করবে না। দেন হচ্ছে মেটা অ্যাড স্ট্র্যাটেজি। এগুলো করার পর আপনাকে অ্যাড স্ট্র্যাটেজি জানতে হবে। আগে অ্যাড স্ট্র্যাটেজি জেনে লাভ নাই, ঠিক আছে? আপনি যদি কন্টেন্টে ভুল করেন, আপনার ফানেল না ঠিক থাকে, আপনার অ্যাড স্ট্র্যাটেজি তৈরি করেও লাভ হবে না, ঠিক আছে? আপনি মেটা অ্যাড স্ট্র্যাটেজি জানলেন, এই সবগুলো তৈরি করলেন, এরপর জানতে হবে আপনার হচ্ছে অ্যাড স্কেলিং মেথড, ঠিক আছে? অ্যাড স্কেলিং সিক্রেট, অ্যাডটাকে কীভাবে স্কেল করবেন এই জিনিসগুলো সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? না হলে আপনার অ্যাডভার্টাইজিং কস্ট অনেক বেড়ে যাবে। তৃতীয়ত হচ্ছে স্প্লিট টেস্টিং। এই জিনিসগুলো দিয়ে, এই স্প্লিট টেস্টিং দিয়ে আপনার কন্টেন্টগুলোকে টেস্ট করতে হবে, আপনার ফানেলটাকে ফুলফিল করতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ আপনি যদি স্প্লিট টেস্টিং না করেই ফানেল ফুলফিল করতে যান, এটা আসলে আপনাকে আপনার অনেক প্রবলেম হবে, আপনার বিজ্ঞাপনের খরচ বেড়ে যাবে, আপনি টার্গেটেড মানুষের কাছে পৌঁছাতে পারবেন না, ঠিক আছে? এরপর হচ্ছে ডাটা অ্যানালাইসিস। আপনি যখন ক্যাম্পেইনগুলো রান করবেন, ক্যাম্পেইন রান করার পর আপনার ডাটা অ্যানালাইসিস করতে হবে যে আপনার ভিডিও মানুষ কতজন দেখছে, ঠিক আছে? আপনার কস্ট পার রেজাল্ট কত যাচ্ছে, আপনার সিপিএম কত, ঠিক আছে? এই যাবতীয় সব কিছু সম্পর্কে আপনি এখানে এই এই জিনিসগুলো অ্যানালাইসিস করতে হবে, যেগুলো আপনার অ্যাডস ম্যানেজারই শো করে। এরপর হচ্ছে এঙ্গেজ উইথ কাস্টমার্স। আপনার যারা কাস্টমার হয়ে যাবে অলরেডি বা যারা আপনার কাছ থেকে অলরেডি কিনে নেবে, তাদের সাথে আপনার অবশ্যই এঙ্গেজ থাকতে হবে। আপনি যদি কাস্টমারের সাথে লং টার্ম রিলেশনশিপ না রাখেন, তারা কিন্তু আপনার পরবর্তীতে আপনার সাথে আপনার কাছ থেকে কিনবে না, ঠিক আছে? আপনাকে ভুলে যাবে। So that's why it's very important. Engage কীভাবে থাকতে পারেন? আপনি একটা গ্রুপ খুলে নিতে পারেন, ঠিক আছে? এখানে তাদেরকে ভ্যালু দিতে পারেন, তাদেরকে অফার দিতে পারেন, ঠিক আছে? এভাবে এঙ্গেজ থাকতে পারেন। এঙ্গেজ থাকার আরও অনেক উপায় আছে, সমস্যা নেই, এই পয়সা এগুলো সম্পর্কে আমি একটু পরে বলছি। দেন হচ্ছে follow up funnel. It's the most important part of every digital business. প্রত্যেকটা বিজনেসের জন্য এই ফলো আপ ফানেলটা ইম্পর্টেন্ট। আপনি যদি ফলো আপ না করেন, অনলাইনে বিজনেস করতে পারবেন না, ঠিক আছে? দেন হচ্ছে আপনি stay up to date, up to date যদি না থাকেন, নিত্য নতুন যে টেকনোলজিগুলো আসছে এইগুলোর সাথে যদি আপনি আপ টু ডেট না থাকেন, sales funnel, proper marketing strategy, ঠিক আছে, এভারগ্রিন স্ট্র্যাটেজি, আপনি আসলে লং টার্মে টিকতে পারবেন না। সো এই জন্য আপনাকে অবশ্যই আপ টু ডেট থাকতে হবে। তো আপনি যদি লং টার্মে বিজনেস করতে চান, আপনাকে কিন্তু মাস্ট এই জিনিসগুলো শিখতেই হবে, আজ না হয় কাল আপনাকে শিখতেই হবে। আদারওয়াইজ আপনি আপনার যে বিজনেস গোলটা আছে, সেই আপনার লক্ষ্য গোলটা যদি হায়ার হয়ে থাকে, আপনি ওখানে কখনোই পৌঁছাতে পারবেন না উইদাউট this skills, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে আপনি আসলে এগুলো কোত্থেকে শিখতে পারেন। বর্তমানে তো ইন্টারনেট আসলে ওপেন সোর্স, আপনি যে কোনো থেকে জায়গা থেকে শিখতে পারেন, ইউটিউব আছে, গুগল আছে, যে কোনো জায়গা থেকে শিখতে পারেন। বাট আমার গত পাঁচ বছরের ডিজিটাল মার্কেটিংয়ের অভিজ্ঞতায় আমি একটা কথা বলি, গত পাঁচ বছরের লার্নিং এক্সপিরিয়েন্সেও কিছু কথা বলি, সেটা হচ্ছে আসলে আমি যখন ইউটিউব দেখে শিখতে গিয়েছিলাম সেখানে আসলে জিনিসগুলো টোটালি আসলে আওলা ছাওলা দেওয়া থাকে। আর এখান থেকে যে জিনিসগুলো আমি যখন অ্যাপ্লাই করব সেগুলো আসলে আমাকে বুঝতে অনেক সময় লেগে যায়, পাশাপাশি আমার বিজনেস অ্যাপ্লাই করতেও অনেক দেরি হয়ে গিয়েছিল, ঠিক আছে। That's why আসলে আমি অনেকটাই পিছিয়ে পড়েছিলাম যে আপনি একটা জায়গায় বুঝতে পারছেন না যে তাকে আপনি সরাসরি কল দিয়ে কিংবা লাইভে এসে সে আপনাকে হেল্প করবে, সো এমন সিস্টেম থাকে না। সো that's why আসলে ইউটিউবে এই জিনিসগুলো শেখার জন্য আসলে এক একটা অ্যাপ্রোপ্রিয়েট জায়গা না। তো যেহেতু আমি নিজেই এই সমস্যাগুলো ফেস করেছি লার্নিং করতে গিয়ে, আমার নিজের বিজনেসে কাজ কাজ করতে গিয়ে, গত প্রায় পাঁচ বছরে আপনার দুইশত ওপরে বিজনেসে কাজ করতে গিয়ে, সো আমি মনে করছি যে বাংলাদেশে যারা বিজনেস শুরু করতে চান বা উদ্যোক্তা আছেন তাদেরও এই সমস্যাটাই হতে পারে। সো এই কথা চিন্তা করে আমি স্পেশাল একটি প্রোগ্রাম লঞ্চ করেছি যেটির নাম হচ্ছে আপনার রিয়েল বিজনেস কোর্স প্রোগ্রাম, আপনারা আগে নাম শুনেছেন। পাশাপাশি আমি একটি ইবুকও লিখেছি। তো এই দুইটা জিনিসের সুবিধা কি, প্রথমত যদি আমি বলি রিয়েল বিজনেস কোর্স প্রোগ্রামের কথা, এখান থেকে আসলে আপনি তো কোর্স পাবেনই, আমাদের যে এই বিষয়গুলো সম্পর্কে একদম ইন ডেপথে কোর্স পাবেন, পাশাপাশি আপনি আমার নিজের ডেডিকেটেড লাইফ সাপোর্ট পাবেন। আপনি আপনার এনি টাইম আপনার বিজনেসের যে কোনো সময় আপনি যে কোনো সমাধান আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন লাইভে এসে, ঠিক আছে। আর ওইখানে আমি আমি কীভাবে নিজের বিজনেসে কাজ করি, নিজের ক্লায়েন্টদের বিজনেসে কীভাবে কাজ করি, কীভাবে ক্যাম্পেইন রান করি, কীভাবে কীভাবে তাদেরকে কনসালটেশন দিই, এই যাবতীয় সব কিছু আপনারা একদম প্র্যাকটিক্যালি পেয়ে যাচ্ছেন। আর যে ইবুকটা আছে সেটা হচ্ছে আপনার ইবুকে এই যাবতীয় সব কিছু সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করা হয়েছে। পাশাপাশি আপনার এই ইবুকের সাথে একটা ফ্রি কোর্স দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মোস্ট অ্যাডভান্স বিজনেস ফানেল। এই যাবতীয় সবগুলো জিনিস কীভাবে অ্যাপ্লাই করতে হয় এগুলো আমি ওই কোর্সে অ্যাপ্লাই করে দেখিয়েছি, ঠিক আছে, একদম প্র্যাকটিক্যালি। আর রিয়েল বিজনেস কোর্স প্রোগ্রামটিতে আপনার বিজনেস ফান্ডামেন্টালের একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, যত অ্যাডভান্স পর্যন্ত যাওয়া যায় তার যাবতীয় সব কিছু একদম প্র্যাকটিক্যালি আলোচনা করা হয়েছে। শুধুমাত্র আপনার এমনটা যে না এখানে শুধু থিওরি দেওয়া হয়েছে, এখানে একদম প্র্যাকটিক্যালি করে দেখানো হয়েছে যেগুলো আসলে যেভাবে অ্যাপ্লাই করতে হয়। সো আপনি যদি আলটিমেটলি অ্যাপ্লাইটাই না শেখেন, অ্যাপ্লাই করাটা না শেখেন, আপনার আসলে থিওরিটা কাজ কাজে দেবে না, ঠিক আছে। সো এই জন্য আসলে যেন আপনাদের সুবিধা হয়, এই জন্য রিয়েল বিজনেস কোর্স প্রোগ্রামটিতে আমি কীভাবে বিজনেসগুলোতে কাজ করি, কীভাবে ফানেল তৈরি করি, এই জিনিসগুলো একদম প্র্যাকটিক্যালি সরাসরি আমার ল্যাপটপের স্ক্রিনে করে করে দেখানো হয়েছে, যেটা আসলে যে কেউ দেখে নিজের অনলাইন বিজনেসে অ্যাপ্লাই করতে পারবে এবং তার অনলাইন কোম্পানিটাকে অন্য একটি লেভেলে নিয়ে যেতে পারবে। তো রিয়েল বিজনেস কোর্স প্রোগ্রাম এবং স্পেশাল ইবুকটির লিঙ্ক আপনার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, উপরে কিংবা নিচে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি বিস্তারিত জানতে পারবেন। সো আপনার জন্য এবং আপনার বিজনেসের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।